হত্যার পিছনে মদদ দিয়েছে, কারা এই হত্যার কলকাঠি নাড়িয়েছে, আজকে আমরা তাদের তালিকা দেখতে চাই। আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই হত্যা যারা করেছে তারা যেখানেই থাকুক না কেন, যে পজিশনে থাকুক না কেন, তাদেরকে এই হত্যার দায় নিয়ে তাদেরকে কৈফিয়ত দিতে হবে। তারা কেন, কি কারণে, কোন স্বার্থে আজকে এই তৌহিদকে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা এখনই আমাদের মানববন্ধনের কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু করছি। আজকে এই মানববন্ধনে আমরা যারা আপনারা বক্তব্য রাখবেন, আজকে আমাদের যে বিষয়, কুমিল্লা যৌথ বাহিনী তুলে নেওয়ার পরের দিন যুবনেতা তৌহিদুল ইসলামের মৃত্যুর ঘটনার বিচারের দাবিতে আজকের এই নাগরিক মানববন্ধনে আমাদের dhaka ফেডারেল সাংবাদিক ইউনিয়নের অন্যতম নেতা, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় নেতা জাকির হোসেন আজকে এই মানববন্ধনে সংহতি প্রকাশ করবে। এই মানববন্ধনে এখন বক্তব্য রাখবেন জিয়া সমাজ কল্যাণ ফোরামের সংগ্রামী সভাপতি আমাদের মঞ্জুর রহমান ভূঁইয়া, তিনি সংহতি প্রকাশ করেছেন। আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কুমিল্লায় গভীর রাতে বাড়ি থেকে যৌথ বাহিনীর হাতে আটক এক যুবদলের নেতা যে মৃত্যু হয়েছে অমানবিক নির্যাতন কারণে চল্লিশ বছর বয়সে আজকে তার মৃত্যু হয়েছে এবং তার পরিবার অভিযোগ করেছে তাকে নানাভাবে কঠিনভাবে নির্যাতন করা হয়েছে এবং তার শরীরে নির্যাতনের চিহ্ন দেখা গেছে। তৌহিদুল ইসলাম কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ছিলেন। তিনি একই ইউনিয়নের ইটেল্লা গ্রামের বাসিন্দা। তৌহিদুল চট্টগ্রাম বন্দরে একটি শিপিং এজেন্টের চাকরি করতেন। গত রবিবার তার বাবা মোখলিসুর রহমানের মৃত্যুর খবরে তিনি বাড়ি আসেন এবং শুক্রবার তার বাবার কুলখানি হওয়ার কথা ছিল। তৌহিদের মা প্রায় বিশ বছর আগে মারা গেছে। সংসারে তার স্ত্রী ও চার কন্যা সন্তান রয়েছে।
বাংলার বুকে
আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তৌহিদকে যারা তুলে নিয়েছে তারা কারা, তাদের পরিচয় কি, কেনই বা তারা তুলে নিল, তারা সেনাবাহিনীতে কোন পদে অধিষ্ঠিত আছে, আজকে আমরা সাধারণ মানুষ জানতে চাই। আজকে আমরা জানতে চাই কেন তাকে নৃশংসভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে আমরা আরো জানতে পেরেছি গত আটচল্লিশ ঘন্টার মধ্যে তার বিরুদ্ধে কোনো মামলা খুঁজে পায়নি, এমনকি কোনো জিডিও তার বিরুদ্ধে খুঁজে পায়নি। তাহলে যার বিরুদ্ধে কোনো মামলা নেই, যার বিরুদ্ধে কোনো জিডি নেই, যার বিরুদ্ধে চাঁদাবাজির কোনো গল্প নেই, যার বিরুদ্ধে মানুষকে নির্যাতন করেছে এরকম কোনো কাহিনী নেই, আজকে সেই মানুষকে কারা কেন এভাবে নৃশংসভাবে হত্যা করেছে আজকে আমরা জানতে চাই। সে রাজনীতি করলেও রাজনীতির পাশাপাশি তার জীবিকার জন্য শিপিং এজেন্সিতে চাকরি করত, কাজ করে যে ছেলেটি ভাত খায় তাকে হত্যা করার অধিকার কে দিয়েছে আজকে আমরা জানতে চাই। এক তৌহিদকে হত্যা করে শুধু তৌহিদকে হত্যা করেনি, তার চারটি ছোট ছোট শিশুকে এতিম করেছে, তার স্ত্রীকে বিধবা করেছে, তার একটি পরিবারকে তছনছ করে দিয়েছে। এই দায় কে নেবে? আমরা বলতে চাই আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই হত্যাকাণ্ডের সঠিক ব্যাখ্যা যদি যারা হত্যা করেছে না দেয়, তাহলে আমরা এ বিষয়ে আমরা প্রধান উপদেষ্টা এবং মহামান্য রাষ্ট্রপতির কাছে আমরা স্মারকলিপি প্রদান করব। আমরা এ বিষয়ে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা তৌহিদকে হত্যা করেছে তারা ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাজিদুল ইসলাম সুমন, তাদেরকে যারা গুম করেছে তাদেরকে কেন খুঁজে বের করতে পারছে না? আজকে কেন?